একটা আসল ডিজাইনের খাট দিয়ে শুরু করি।
আঁচল মডেলের খাট,
জি, headset leg set same to same collection, সম্পূর্ণ ফ্রি ভাই, কোনো অগ্রিম টাকা লাগে না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হয় কত টাকা?
আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর লিখিত ইউনিক কালেকশন, গোলাপের মধ্যে জালিকারা নকশা করা আছে।
ভাই এ তো ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিয়েছেন ভাই।
জি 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 অবশ্যই। কার্নিশ ডিজাইন, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা থাকে।
চার পাল্লা Football model.
Football model দেখেন, চুরি কাটা নকশা করা আছে, সামনে পিছনে সব কাঠ,
এই দেন, এভাবে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
নিচে পর্যন্ত কাঠ, গোলাপ ডিজাইনের কেবিন, জোড়া কলস, হেডসেট লেগ সেট সেম কাজ করা, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
গোলাপের বাগান লাগাই দিয়েছেন। একের ভিতর দুই কিনবেন, একটা ব্যবহার করতে পারবেন দুইটা।
জি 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 ভাইয়া, সবচেয়ে বড় সাইজের, এটার দাম মাত্র বারো হাজার টাকা।
এটার দাম কত ভাই? পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
ইউনিক ডিজাইনের খাট দেখেন, একদম নতুন কালেকশন, সোফা সেট দেখেন, টু টু ওয়ান।
এই যে ভাই একদম নতুন ডিজাইন, ভিআইপি মানে সোফা ভাই।
জি, সেগুন কাঠের হাতা লাগা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন। যদি কেউ ফুল বেডরুম সেট নিতে চান, ফুল বেডরুম সেট ডিজাইন মিলেও কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানবো সাইমন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম ভাই, সব নাকি
জি ভাই, অনেকদিন পরে আসছে, সব নতুন নতুন কালেকশন।
কালেকশন আনছেন,
জি জি, শীতের নতুন কালেকশন সব, একদম panir dame দিয়ে দেবো ভাই আজকে, কোনো অগ্রিম টাকা লাগে না ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
কম দামে দেবেন তো ভাই? আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা? লক্ষ টাকার ফার্নিচারও কিনতে পারবে।
জি জি অবশ্যই
দেখেন লক্ষ টাকার ফার্নিচার নিলেও কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না। পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা।
অবশ্যই।
আপনার দোকানের লোকেশনটা প্রথমেই বলে দিতেন।
দোকানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারিবাগ বেরিবাগ খানকা শরীফের পাশে মায়ের দোয়া ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
যে যে একটা আসল ডিজাইনের খাট দিয়ে শুরু করি।
আঁচল মডেলের খাট,
জি, headset leg set same to same collection, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ফিটনেস, সামনে পিছনে সব কাঠ,
ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি মোটা। এই দেন, এভাবে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
নিচে পর্যন্ত কাঠ ভাই, সম্পূর্ণ সলিড কাঠ, লেগ সাইডটাও সম্পূর্ণ সলিড থাকবে।
সলিড কাঠ থাকবে। এগুলো কি লেগ সাইডেও তো আড়াই ইঞ্চি ভাইয়া,
জি, আড়াই ইঞ্চি দুইটা করে ডাসা থাকবে, বেশি দিন ব্যবহার করার জন্য।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই
বিশ বছর মেমতো লিখিত গ্যারান্টি পাবেন ভাই, বিশ বছর গুণের জন্য ভাই।
বিশ বছরের ঘনের জন্য। এগুলোর দাম কেমন ভাইয়া?
মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা ভাইয়া, কিং সাইজের খাট, সম্পূর্ণ ফ্রি ভাই।
মাত্র বিশ হাজার টাকা, কিং সাইজের খাট, গাড়ি ভাড়া চৌষট্টি জেলায়।
জি, আটষট্টি হাজার গ্রামে ভাই।
এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া, ফুটবল মডেল,
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, ফুটবল মডেল দেখেন, চুরি কাটা নকশা করা আছে।
আবার জালিকাটা নকশা। এগুলো কি হাতে নকশা?
জি জি জি, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি অবশ্যই, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের সেমি বক্সের মধ্যে, সেমি বক্সের মধ্যে অবশ্যই নিতে পারবেন ভাই।
এটা তো বড় সাইজের, এটা হবে সেমি বক্সের, চাইলে ফুল বক্সও নিতে পারবে। আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি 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 ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা।
দামটা কত বললেন ভাই? মাত্র বিশ হাজার, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি অবশ্যই।
এদিকে আরেকটা ডিজাইন ভাই।
এই যে একটা ডিজাইন আছে দেখেন, রাউন্ডের মধ্যে।
ইরে ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি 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 ভাইয়া, হেডসেট লেগ সেট সেম কাজ করা, আড়াই ইঞ্চি মোটা ভাই, সম্পূর্ণ আড়াই ইঞ্চি ফিটনেস ভাই।
আড়াই ইঞ্চি ফিটনেস পেয়ে যাচ্ছেন কিন্তু, যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা মাত্র বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
এগুলো কত টাকা? চৌষট্টি জেলায়।
জি জি জি, এই যে দুই ইঞ্চি ফিটনেসের মধ্যে খাট, যে দুই ইঞ্চির মধ্যে।
একটা ডিজাইন ভাই, এটা হবে দুই ইঞ্চি ফিটনেস। দেখেন ভাই যেটা যে ফিটনেস আছে ওটা কিন্তু বলে দিচ্ছে।
জি অবশ্যই অবশ্যই, কিং সাইজের।
এটা তো কিং সাইজ। এগুলো কেমন ভাইয়া?
এটা মাত্র আঠারো হাজার টাকা ভাইয়া, এটাও আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার টাকা।
পেছনেরটা ভাই যেটা নিবে মাত্র আঠারো, শুধু স্ক্রিনশট দিবে।
জি জি অবশ্যই অবশ্যই।
যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন মায়ের দোয়া ফার্নিচার থেকে কিন্তু।
জি ভাইয়া জি।
একটা কালেকশন ভাইয়া।
এই যে একটা নতুন একটা ইউনিক কালেকশন, গোলাপের মধ্যে জালিকারা নকশা করা আছে।
ভাই এ তো ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিয়েছেন ভাই।
জি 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 অবশ্যই, জি একদম সেম নকশা করা থাকে, আড়াই ইঞ্চি ফিটনেস সেমি বক্সের মধ্যে, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে, বিশ হাজার টাকা দাম সারা বাংলা।
Leg side head side সেম নকশা, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কত টাকা ভাই? সেমি বক্সের খাট মাত্র বিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এই যে একটা সূর্যমুখী ডিজাইন, দুই ইঞ্চি মোটা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই।
এই একটা, এগুলো তো শাড়ি কাঠের, দেখেন অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি অবশ্যই আঠারো হাজার টাকা মাত্র।
এগুলো কেমন ভাই? পাইকারি দাম।
এই যে একটা আছে আঠারো হাজার টাকা মাত্র।
এইটাও আঠারো, ডিজাইন আলাদা হলে প্রাইস একই।
জি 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 একই পড়বে দাম।
যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এই একটা কালেকশন ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি এই যে head side leg side same কাজ করা ভাই। জি জি সম্পূর্ণ জালিকারা নকশা, গোলাপ উঠানো আছে, নিচের পাটেও সেম নকশা করা আছে, সেমি বক্সের মধ্যে ভাই।
এগুলো আবার জালি কাটা নকশা, এই দেখ সেম নকশা পেয়ে যাচ্ছেন। এটা তো কিং সাইজ, আড়াই ইঞ্চি ফিটনেস।
কিং সাইজ, আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি ফিটনেস, মাত্র বিশ হাজার টাকা দাম।
এগুলো কত টাকা ভাইয়া? পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, শিকল মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু, ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
এই যে একটা আছে দেখেন, শিকল মডেল, head side leg side same কাজ করা, অবশ্যই চেঞ্জ হয়ে যাবো ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই।
এটার দাম কত ভাইয়া? কিং সাইজের খাট মাত্র বিশ হাজার টাকা।
জি
যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
কোনো অগ্রিম টাকা লাগে না ভাই।
লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
জি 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 এই যে হলো পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজের সেমি বক্সের মধ্যে, সম্পূর্ণ আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা।
এদিকে তো আরো খাটে কালেকশন ভাইয়া, এটা হবে মিডিয়াম সাইজের, আড়াই ইঞ্চি ফিটনেস।
আমাদের অনেক ডিজাইন আছে, আপনি এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিতে পারবো ভাই।
রে ভাই, গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবে, দোকানে আসলেও কিনতে পারবে।
আরো কালেকশন আছে ভাই। জি জি অবশ্যই অবশ্যই।
এগুলো কত টাকা ভাইয়া?
এটা মাত্র আঠারো হাজার টাকা ভাই, সেমি বক্সের খাট আঠারো হাজার, আড়াই ইঞ্চি ফিটনেস।
মাত্র আঠারো হাজার। এটা হবে আড়াই ইঞ্চি ফিটনেস। এই একটা ভাইয়া,
এই যে ছয় ফিট বা সাত ফিট, দুই ইঞ্চির ভিতর, দুই সাইডে দুটো ডয়ার আছে, সেলারিং গ্লাস আছে ভাই।
এটা হবে দুই ইঞ্চি ফিটনেসের, তারপরে সবকিছু দিয়ে দিচ্ছেন এবং মাঝখানে ডাবল ডাসা, ছয় ফিট বাই সাত ফিট হবে।
লেগ সাইডটা একদম সিম্পল ভাই, ডাবল ডাসা ভাই। জি জি সেমি বক্সের, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা।
এগুলোর দাম কেমন ভাইয়া? মাত্র আঠারো হাজার।
এই যে একটা আছে জোড়া ময়ূর, আঠারো হাজার টাকা দাম,
জোড়া ময়ূর, এই ভাই ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে, মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা একই পড়বে ভাই।
ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই। যেইটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাইবেন।
জি এই যে একটা ওয়াল ক্যাবিনেট আছে, কার্নিশ ডিজাইন, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা থাকে।
এটা চার পাল্লা, আবার পায়া পর্যন্ত নকশা করে দিয়েছেন।
জি সম্পূর্ণ বডিতে নকশা করা আছে।
এগুলো কি কাঠের ভাইয়া?
জি সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর লিখিত গ্যারান্টি পাবে।
ঘুণের জন্য।
জি এটা দুই পাড়ে ভাগ করা যাবে।
দেখেন দশ বিশ তলা কিন্তু আমরা ইজিলি ক্যারি করতে পারবে।
অবশ্যই অবশ্যই।
এগুলোর কত টাকা?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ। এত সুন্দর ওয়াল শোকেস মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন গোলাপ ডিজাইনের কেবিন।
গোলাপের বাগান লাগা দিয়েছেন, খাটের উপরে গোলাপের বাগান দেখছি ভাই।
জি অবশ্যই বেডরুম সেটও নিতে পারবেন।
তার মানে বেডরুম সেটও নিতে পারবে।
এই যে ড্রেসিং টেবিল আছে গোলাপ ডিজাইন।
দেখেন সেম ডিজাইন মিলে কিন্তু ফুল বেডরুম সেট নিলেও অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
জি জি অবশ্যই অবশ্যই
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে টাকা দিবে।
অবশ্যই।
এটা চারটে পাল্লা, নিচে দুটো দুটা পাল্লা, আবার এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি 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 টু পার্টে ভাগ করতে পারবেন, ক্যারিং করার সুবিধা আছে।
এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশে।
মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এটি একটা খাটে কালেকশন ভাইয়া,
যে জোড়া কলস, head set leg set same কাজ করা, যে ফুল বক্সের মধ্যে, একদম ভাইরাল কালেকশন, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। এটা একদম ভাইরাল ভাই। এগুলো কেমন ভাই দাম? ফুল বক্সের খাট মাত্র পঁচিশ, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি।
জি চৌষট্টি জেলায়।
এই একটা কালেকশন ভাইয়া।
সূর্যমুখীর মধ্যে, এটাও হেডসেট লেগ সেট সেম কাজ করা, ফুল বক্সের।
এ ভাই হাতে কারুকাজ এগুলো, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
জি সম্পূর্ণ হাতে কারুকাজ। জি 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 এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এগুলো কেমন ভাইয়া? মাত্র পঁচিশ। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে। একটা ড্রেসিং টেবিল কালেকশন ভাইয়া,
এই যে দেখেন গোলাপ ডিজাইনের ড্রেসিং ভাই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতর দুই কিনবেন, একটা ব্যবহার করতে পারবেন দুইটা, বড় সাইজের।
জি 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 ভাইয়া, সবচেয়ে বড় সাইজের এটা, যে বড় সাইজের।
নিচে ডয়ার আছে, পাল্লা দিচ্ছেন, আবার গোপন ডয়ার।
আবার গোপন ডয়ার, ডয়ারের তলেও কাঠ, ডয়ারের তলেও কাঠ।
কি বলেন, একটু ডয়ারও কাট দিচ্ছেন। দেখেন যেখান থেকে কিনবেন এভাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, কোনো অগ্রিম টাকা লাগে না।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না ভাই, লক্ষ টাকার ফার্নিচার কিনলেও একটি টাকা নিচ্ছে না।
জি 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 ভাইয়া, অবশ্যই।
বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে। এগুলো কেমন প্রাইস ভাইয়া?
মাত্র সতেরো হাজার, সতেরো হাজার টাকা, চৌষট্টি জেলায় ভাই।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র সতেরো হাজার, তারপর গাড়ি ভাড়াও ফ্রি। এই একটা ভাইয়া
এই একটা ড্রেসিং টেবিল আছে, wardrobe plus dressing।
Wardrobe plus dressing, এই দেন তোলা কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন এবং কাপড় চোপড় কিন্তু রাখতে পারবেন এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে।
যে যে বড় বড় ডয়ার, ডয়ারের তলাও কাঠ। অবশ্যই টিকটক করার লাইটও আছে ভাই।
কি বলেন ভাই ভাবি ঘরে বসে ঠিকঠাক করবে।
যে দেখেন এদিকে টানাও একটা খাম্বা লাগানো আছে টন করে।
দেখেন গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
অবশ্যই অবশ্যই।
এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। পাইকারি দামে খুচরো হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
জি জি, যে যে সিঙ্গেল ব্যালকনি ভাই, ড্রেসিং টেবিল,
রাউন্ড সিস্টেম করে দিয়েছেন, এর ভেতর তো আলমারি সিস্টেম থাকবে।
ভিতরে আলমারির মতো জায়গা আছে, তো দেখায়।
জি জি জি, ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনি যেখান থেকে কিনবেন এভাবে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই, দেন ভিতরে প্রচুর জায়গা।
এই দেখেন সেলফ সিস্টেম করে দিয়েছে কিন্তু, আলমারি প্লাস ড্রেসিং।
জি, সম্পূর্ণ সেলফ সিস্টেম। জি অবশ্যই।
এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না,
অগ্রিম কোনো টাকা লাগে না, গাড়ি ভাড়া চৌষট্টি জেলায়।
বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে।
যে যে একটা আছে সিঙ্গেল ড্রেসিং টেবিল, যেটা যে এটা আমরা পা পাতা ড্রেসিং বলি, পা পাতা থেকে নিয়ে মাথা পর্যন্ত ড্রেসিং দেখা যায়, সব দেখা যায় ভাই।
এটা হবে সিঙ্গেল ড্রেসিং, নিজের সাজুগুজু নিজেরা করতে পারবে। দেখেন আবার টিকটক লাইট।
টিকটক লাইটও আছে ভাই।
এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র বারো হাজার।
কি বলেন, আকাশমণি কাঠের।
জি, মাত্র বারো হাজার টাকা, বিশ বছর লিখিত গ্যারান্টি পাবে।
এই প্রথম দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে গুণের জন্য।
জি, এই যে ডিজাইন আরেকটা আছে, মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা ভাই।
আরেকটা ডিজাইন, এইটাও বারো। ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই।
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, মাত্র বারো হাজার টাকা, এটাও বারো হাজার।
এইটাও বারো হাজার।
এই যে একটা বরাবর ড্রেসিং আছে, এই যে একটা ড্রেসিং আছে, এটাও বারো হাজার টাকা, বারো হাজার টাকা ভাই।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। অসাধারণ ড্রেসিং ভাই, এইটাও বারো। দেখেন এতগুলো কালেকশন আছে, যেইটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। আকাশমণি কাঠের ড্রেসিং মাত্র বারো হাজার।
জি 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 জি, কোনো টাকা লাগে না।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে। এদিক তো
জি, যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিলেই হবে আমাদের।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
অবশ্যই,
বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। গুডাউনে ভাইয়ের আরো কালেকশন আছে।
জি অবশ্যই অবশ্যই।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আড়াই ইঞ্চি fitness, সেম নকশা থাকবে
যে যে একটা খাট আছে আড়াই ইঞ্চি মোটার মধ্যে, head side leg side same কাজ করা ভাই, সেম নকশা, আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর লিখিত গ্যারান্টি।
গুণের জন্য।
হ্যাঁ, এটা সেমি বক্সের মাত্র বিশ হাজার টাকা দাম, বিশ হাজার টাকা দাম, সারা বাংলাদেশ।
এটার দাম কত ভাই? মাত্র বিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
যে যে একটা ওয়ার্ডরোব আছে, চারটা ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের ডয়ার ভাই, সম্পূর্ণ কাঠ ভাই, শাড়ি কাঠ।
ভাই এর সিক সিক করতেছে কে ভাই? দেখেন ডয়ারের তোলাও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন এভাবে দেখে শুনে কিনতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন ভাই।
এগুলোর দাম কত টাকা ভাই?
এটার দাম মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম।
মাত্র বিশ হাজার, কিং সাইজের ওয়ার্ডরোব।
জি জি জি।
এদিকে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই,
এই যে একটা ডিজাইন আছে, এটাও মাত্র বিশ হাজার টাকা, রিং ফুল ডিজাইন, কালার একই থাকবো, ডিজাইন এই দাম একই থাকবো, একই থাকবো ভাই।
শুধু ডিজাইনের পরিবর্তন হবে, দাম একই থাকবে, শুধু ডিজাইনটা আলাদা হবে। যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন।
জি, আমাদের আমাদের প্রত্যেকটা মালেরই দশ রকমের ডিজাইন আছে, আপনি পছন্দ করে নিতে পারবেন।
জি জি, গুডাউনে আরো কালেকশন আছে, শুধু স্ক্রিনশট দিলে হবে।
অনেক কালেকশন আছে ভাই। জি, একই দাম থাকবে ভাই।
নিচেরটা তো একই দাম থাকবে ভাইয়া।
এই যে আনারস ডিজাইন বিশ হাজার টাকা দাম, বিশ হাজার টাকা।
জি জি, মাত্র যেটা নেবে মাত্র বিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
যে যে একটা ইউনিক ডিজাইনের খাট একদম নতুন কালেকশন ভাই, তারা model.
এই যে ভাই একদম নতুন ডিজাইন দেখেন, leg side head side same নকশা।
জি জি জি,
শুনছি আকাশে দেখা যায় তারা, এখন খাটেতে পাওয়া যাচ্ছে।
হাটেতেও পাইবেন ভাই।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি মোটা ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে।
আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি অবশ্যই ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা।
এগুলোর দাম কেমন ভাইয়া? মাত্র বিশ হাজার।
সেমি বক্সের খাট বিশ হাজার টাকা দাম।
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, অন্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে। পাশাপাশি একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া।
যে যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, সবচেয়ে বড় সাইজের ভাই, ড্রয়ার গুলা দেখেন কত বড় বড়,
এই দেন ভাই রে ভাই, ঘরের যাবতীয় কাপড় চোপড় রাখতে পারবে।
সব রাখতে পারবেন ভাই। এটা পাঁচশো বেশি।
চারটা ডয়ের একটা পাল্লা দেখেন, পাশেও কিন্তু অনেক বড় সাইজের হবে।
জি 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 ভাই, জি সম্পূর্ণ শাড়ি কাঠের মধ্যে ভাই, বড় সাইজের মধ্যে, মাত্র বিশ হাজার টাকা দাম, বিশ হাজার টাকা দাম।
এগুলো কত টাকা ভাই? মাত্র বিশ হাজার, গাড়ি ভাড়াও ফ্রি।
যে যে একটা হাজার গোলাপের কেবিনেট ভাই,
এই রে ভাই, ছোটখাটো একটা বাগান লাগা দিয়েছে ওয়াল চলে ধরবে।
জি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা কত টাকা? মাত্র পঁচিশ। এদিকে আরেকটা ডিজাইন ভাই, মিনার মডেল।
এই যে মিনার ডিজাইনের ওয়াল ক্যাবিনেট, জি উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা ভাই, একদম চেঞ্জ হয়ে যাবো ভাই।
ভাই রে, ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। এইটার দাম কত ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
মাত্র পঁচিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
যে যে একটা সোফা সেট দেখেন, টু টু ওয়ান, জি সেগুন কাঠের হাতা লাগানো, সম্পূর্ণ সেগুন কাঠের হাতা লাগানো, এগুলো পিতল লাগানো,
এই ভিআইপি মানে সোফা ভাই, এগুলো তো হবে সেগুন কাঠের। আর এগুলো কি ভাই? ইরে ভাই, উঠে যাবে না তো আবার।
কোনো উঠবো না ভাই।
এটা হবে টু ওয়ান ফাইভ সিটের, কুসুম বালিশও দিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
টু টু ওয়ান ফাইভ সিটের, পাঁচটা কুসুম বালিশ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি পাবেন।
এই ফাইভ সেট সোফা সেট কিনলে
এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার, সেগুন কাঠের সোফা, সাথে আবার গাড়ি ভাড়াও ফ্রি।
জি অবশ্যই, চৌষট্টি জেলায় ভাই, অবশ্যই।
বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আর আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করে আপনার কালেকশন তো শেষ হবে না।
কালেকশনের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই, কালেকশনের শেষ নাই ভাই।
গুডাউনেও তো আরো কালেকশন আছে।
জি অবশ্যই আছে,
যত রকম ডিজাইন দেখছেন এই ব্যতীত আপনার কোনো ডিজাইন থাকলে ভাইকে স্ক্রিনশট দিবেন, কিছুদিন সময় দিবেন, ওই ডিজাইনে কিন্তু তৈরি করে দিবে।
জি অবশ্যই অবশ্যই, অগ্রিম কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না। বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবে।
অবশ্যই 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 নিতে পারবেন ভাই।
বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি জি জি, ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশেই মায়ের দোয়া ফার্নিচার।
আপনার দোকানের ঠিকানা বলে দিতেন। মায়ের দোয়া ফার্নিচার। যদি এভাবে না চিনতে পারেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
জি অবশ্যই।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।